হ্যাঁ।
তাহলে কি আবার উত্তর নিয়ে?
আজ হ্যাঁ, না না, আজকে ছয়ই ডিসেম্বর।
না, আজকে ছয় ডিসেম্বর ডক্টর ভীমরাও আম্বেদকরের তিরোধান দিবস বা মহাপরিনির্বাণ দিবস। পরাধীন ভারতের শ্রমমন্ত্রী, তৎকালীন সময়ের ছয়জন পণ্ডিতের মধ্যে একজন, আইনের যত প্রকার ডিগ্রি আছে দেশ এবং বিদেশের সমস্ত ডিগ্রি প্রাপ্ত এবং সর্বশেষ ভারত সরকার যাকে ভারত রত্ন দিতে পারেনি বা দেওয়া হয়নি, কিন্তু পরবর্তী তিরিশ বৎসর পরে তিনি মরণোত্তর ভারত রত্ন সম্মানে ভূষিত হন। এবং গত বৎসরেই আমি পূর্বে উল্লেখ করেছি, ছয় পণ্ডিতের একজন হলেও বর্তমানে গত চোদ্দ এপ্রিল এই দিনটিকে রাষ্ট্রসংঘ থেকে বিজ্ঞান দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে ডক্টর ভীমরাও আম্বেদকরের পাণ্ডিত্যকে স্বীকার করে। সেই দিনটিকে আরেকজন দিকপাল কবি অরুণ চক্রবর্তী, কারণ বহু অনুষ্ঠানে ওনাকে আমি যেগুলো আউটডোর প্রোগ্রাম করেছি চুঁচুড়া ঘরের মধ্যে বিভিন্ন এলাকায় এবং সুন্দরবন পর্যন্ত। একটাই দুঃখ শুধু আমার মনে, আমাদের কথা ছিল ওখানে একটা জমি দান করেছে ব্যান্ডেল হুগলি মানব কল্যাণ সমিতিকে, সেখানে একটি কার্যালয় স্থাপিত হবে। আমি কবি অরুণ চক্রবর্তীকে দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপনের কথা বলি, খুব সহাস্য বলে হ্যাঁ আমি যাব, কিন্তু একমাত্র সেই কাজটা আমি করতে পারিনি। তো আবার ত্রিপিটকের উদ্ধৃতি দিতে হয়। ত্রিপিটকে বলছে অনিচ্ছা বাতাসংকারা অনিত্য সংসার, অনিচ্ছা বাতাসংকারা উৎপাদা বায়াদাম মেনু মিনু, অর্থাৎ উৎপন্নশীল জগৎ তার ক্ষয় আছে, নিরোধ আছে। অনিচ্ছা উৎপাদা বা উৎপজ্জিত্ব নিরোধ তেসাং উপশম সুখ, এটাই জগতের নিয়ম। সব্বে সত্য মরন্তি চ মরিংসু চ মরিশ্বরে তাতে বাহুং মরিষ্যামি নাত্তি মে সংশয়। অর্থাৎ তিনি যেমন মারা গেছেন, একদিন আমাকেও মারা যেতে হবে। এটাই অনিত্য ভাবনা হয়। আমি সেদিন আমাদের মহান কবির যখন ওনার নশ্বর দেহ বাড়িতে আমি সেই ত্রিপিটক পাঠ করে শ্রদ্ধা নিবেদন করেছিলাম।
পৃথিবীতে অমর কেহ নয়, ভগবানরাও অমর হয়ে নেই, কেউ জীবিত নেই। জীবিত থাকলে ওনারা যদি রক্ষা করতে হয়, বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, বন্ধ করে দিতেন, কেউ নেই। আমরা বিশ্বাসের উপরে খুব পালন করি। আজকে এই যে দেখতেই পাচ্ছেন যে মানে যদি কেউ বলেন যে না এই ছবিটা আপনি ঠিক রাখেননি, বলতে পারেন, কিন্তু আমি আমার দৃষ্টিতে এই এই মনীষীদের জীবনী পড়েছিলাম, সেইভাবে উদ্বুদ্ধ হয়ে নিজের সন্তানদের প্রতিও বিস্তার করার চেষ্টা করেছি। এবং এই যে আপনাদের মতন আজকে একটা সমাজকর্মীর ভূমিকা পালন করি বলে আপনাদের মতন ব্যক্তিত্বের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আর আমি যদি আমার আমার করে বেড়াতাম, আমার আমার সংসার করে বেড়ালে আজকে আপনাদের মতন এত পণ্ডিত ব্যক্তির সাথে আমার দেখা হতো না। তো যাই হোক, আজকে আমার সব থেকে আরো বেশি আনন্দিত যে দেখুন মনে হচ্ছে অবিকল কবি অরুণ চক্রবর্তী বসে আছেন, উপবিষ্ট আছেন চেয়ারে। হঠাৎ করে কেউ দেখলে কিন্তু বলবেন না যে হ্যাঁ আপনি চমকে গেছেন, তাহলে হ্যাঁ
আমি এখনো ভাবছি না যে উনি আছেন।
ইউনিফর্মটা পরলে হয়ে গেল।
তাহলে আমার কথার সাথে মিলে গেল।
চেহারার সাথে চেহারার সাথে এত মিল থাকতে পারে।
হুম,
হ্যাঁ অপূর্বদা।
হুম।
তাহলে এক অরুণ চক্রবর্তী চলে গেছেন কিন্তু, এবং আমি ওনার সম্পর্কে যা শুনেছি, এই যে পিএল, এই যে আপনি শুনবেন এটা হলো ম্যাডাম, পিএল যে এভারেস্ট জয়ী এসেছিলেন, যেভাবে মূল্যায়ন সেদিনও করেছে, আজকেও করেছে, যে এই পরিবার কবি অরুণ চক্রবর্তী এবং সম্মানীয় অরূপ চক্রবর্তী, এই অপূর্ব চক্রবর্তী মহোদয় বলছে, এনারা যদি আমার পাশে না থাকতেন সে সময় আমি দারিদ্রতার সাথে সংগ্রাম করছি।
পায়ে পায়ে পড়ার অপূর্ব চক্রবর্তী।
আজকে হয়তো যেমন একটা বিষয় আমি দেখেছি, একমাত্র মান্না দেকে, ওই যে আমার অফিসে রয়েছে মান্না দেকে দেখুন, শ্রদ্ধা জানান, এই মান্না দে যখন সাক্ষাৎকার দিতেন যখন টিভিতে, উনি কিন্তু বলছে আপনারা তো মান্না দে মান্না দে মান্না দেকে চিনেন, কিন্তু মান্না দে হওয়ার মূলে যারা পুলক বন্দ্যোপাধ্যায়, আমি একজন অবশ্য সুরকারকে দেখেছি পুলক বন্দ্যোপাধ্যায়, এই মানুষটা এত সঙ্গীত আমাদের জীবনের সাথে ওতপ্রোত, সেই মানুষটা আত্মহত্যা করে মারা গেছিল। যে শ্যামা সঙ্গীত আজকে ঘরে এখনো পূজায় বাজানো হয়, পান্নালাল ভট্টাচার্য, তিনিও আত্মহত্যা করে মারা গেছেন। এত সুন্দর এই যে ধর্ম যদি বলেন, একমাত্র সঙ্গীতের দ্বারা ধর্মের প্রচারটা বেশি হয়েছে, কিন্তু তাদের জীবনগুলো বলুন তো। উনি বলতেন মান্না দে যে আমার এই যে সুরকারের কথা বলতেন, গান যে লিখেছেন তার কথা বলতেন, একমাত্র আমি মান্না দেকে দেখেছি, আমি ওনারা জন্মদিন পালন করেছি, মৃত্যু দিবস পালন করেছি, বুঝতে পারছেন? ইচ্ছা তো হয় সকলেরই। তো যাই হোক, এখন এমন একটি সংগঠন পেয়ে গেছি আমি, চুচুড়া আরোগ্য, আপনারা অনেকেই জানেন।
হ্যাঁ, এখানে আমার মানে পরিপূরক পুরো পেয়ে গেছে, ওখানে এই অনুষ্ঠানগুলো নিয়মিত হয়ে থাকে। হুম, এবং আমি উপস্থিত থাকি, আমাকে বলতে বলেন না, আমি যাই। তার মধ্যে এখন আর একক সুগার তো পারি না, টেনশন হয় খুব। কোনো একটা একক প্রসেস যদি কিছু করতে গেলে মাথার মধ্যে খুব চিন্তা হয়, কারণ এটা সুগারের একমাত্র চিন্তায় রোগ বাড়িয়ে দেয়, মানে পেট বাড়িয়ে দেয়। তো যাই কি বলবো, আজকে যে আমি সত্যি এখন এক এক করে এখনো পর্যন্ত যারা আছেন তাদের নামটা তো আমাকে বলতেই হবে, আলাদা ধন্যবাদ দিতে। প্রথম থেকে আমাদের এই যে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষককে পেয়ে গেছি, চলে এসেছেন, সকালে বলেছি আজকে। আর প্রোগ্রামটা অভিজিৎ বাবুকে জিজ্ঞাসা।